বাড়ির প্রত্যেকটা মহিলারাই সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে। আর এই কাজগুলো যদি একটু ছোটোখাটো বুদ্ধি খাটিয়ে কিছু ঘরোয়া টিপস ফলো করে করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা কাজের সুবিধা হয়, আর এর ফলে কিন্তু অনেকটা আমাদের পরিশ্রম কমে, তার সঙ্গে খরচও কিন্তু কমে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা আমরা প্রত্যেকে কিন্তু এরকম চপার বোর্ডে আমরা সবজি টবজি কেটে থাকি। দীর্ঘদিন ধরে এরকম সবজি কাটতে কাটতে কী হয়, এই চপার বোর্ডগুলোতে যে সবজির যে কষগুলো আছে সেগুলো কিন্তু মানে লেগে লেগে এই চপিং বোর্ডটা কী হয় আস্তে আস্তে নষ্ট হতে থাকে বা নোংরা হতে থাকে। তো এটা যত ভিমবার দিয়েই আমরা মাজি না কেন তাতে কিন্তু ঠিকঠাকভাবে চপিং বোর্ডটা কিন্তু পরিষ্কার হয় না। তো বন্ধুরা আমরা যদি সপ্তাহে একদিন এই বোর্ডটাকে পরিষ্কার করে নিতে পারি, সেটা কি উপায় দেখো। প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ লবণ নিয়ে নিয়েছি, দেখতেই পারছো। এরপরে এর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ লেবু। এবার এই লেবু আর টা দিয়ে এই লবণটাকে খুব ভালোভাবে এই বোর্ডের মধ্যে এরকম স্ক্রাব করতে হবে। স্ক্রাব করে নিয়ে কিছুক্ষণ এরকম স্ক্রাব করে যেতে হবে। দেখবে যে তোমাদের চপিং বোর্ডের যে ময়লাগুলো আছে সেগুলো বা কষগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজেই উঠে আসছে। তো এইবার বারে বারে এরকম করার পর কি করবে, কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে একটা ব্রাশের সাহায্যে ভালো করে এইভাবে ঘষে নেবে। ঘষে নিলে বন্ধুরা এত সুন্দর পরিষ্কার হবে। আর সপ্তাহে যদি তোমরা এরকম বোর্ডগুলোকে পরিষ্কার করো তাহলে দেখবে অনায়াসে তোমাদের এই বোর্ডগুলো মানে চপিং যে বোর্ডগুলো আছে সেগুলো একদম পরিষ্কার থাকবে, কোনো কষের দাগ কিন্তু পড়ে থাকবে না। এরপর তোমাদেরকে ধুয়ে আমি তোমাদের সামনে দেখালাম, দেখো সাইডের যেতটা পরিমাণ নোংরা ছিল প্রত্যেকটা নোংরা কিন্তু উঠে গেছে। তো বন্ধুরা টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন বাজার থেকে এরকম লঙ্কা কিনে আনি তখন কি হয়, আমরা অনেকে এরকম প্লাস্টিকের মধ্যে রেখে দিই, কিন্তু প্লাস্টিকের মধ্যে রাখলেও দেখা যায় যে লঙ্কাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা লঙ্কা নষ্ট হয়ে যাওয়া মানে পুরো সঙ্গে থাকা সমস্ত লঙ্কা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা আমরা যখনই বাজার থেকে এরকম লঙ্কা কিনে আনবো, কিনে আনার আগে অবশ্যই মাথায় রাখতে হবে লঙ্কাগুলোকে প্রথমে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে শুকিয়ে নিয়ে তারপরে এই বোটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এরপরে বন্ধুরা দেখো এখানে আমার লঙ্কাগুলো ছাড়ানো হয়ে গেছে। ছাড়ানোর পর কি করতে হবে, তোমাদের ঘরে যদি এরকম যে আমুল লস্যির যে বোতলগুলো আছে যেগুলোর মুখগুলো বড় সেরকম লস্যির বোতল থাকলে তো ভালো। আর যদি তোমাদের ঘরে এরকম লস্যির বোতল না থাকে তাহলে কি করবে, এরকম ছোট বোতলগুলোকে এরকম সাইড দিয়ে কেটে নেবে। তো আমার ঘরে যেহেতু এরকম আমুল লস্যির বোতল আছে, তো যে এই বোতলের মুখগুলো কিন্তু অনেকটা পরিমাণ বড় হয়। তো এই বোতলের মধ্যে এই লঙ্কাগুলোকে যদি তোমরা স্টোর করে তারপরে ফ্রিজে রাখতে পারো তাহলে দেখবে বন্ধুরা তোমরা কিন্তু এক মাস তোমাদের এই লঙ্কাগুলো একদম সতেজ থাকবে, একটাও লঙ্কা কিন্তু নষ্ট হয়ে যাবে না বা শুকিয়ে যাবে না। বন্ধুরা তোমরা কিন্তু এরকম অবশ্যই বাড়িতে ট্রাই করবে। ট্রাই করার পর অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর টিপসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো দেখো প্রত্যেকটা লঙ্কাই কিন্তু এখানে আমি ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নেওয়ার পর এরপরে মুখটা আটকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। চলো বন্ধুরা চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের বাচ্চারা যখন স্কুল থেকে বাড়িতে আসে, তখন বাড়িতে আসার পর যদি আমরা এই শার্টটাকে স্কুলের ইউনিফর্মটাকে একটু চেক করি, তাহলে কিন্তু দেখতেই পাওয়া যাবে যে এই শার্টের কোথাও না কোথাও কিছু না কিছু পেন্সিল বা পেনের দাগ থেকেই যায়। কিন্তু এই পেন্সিলের দাগ কিন্তু আমরা ডিটারজেন্ট দিয়ে সহজে তুলতে পারি না। আর এই পেনের দাগ যদি এখানে এরকম অবস্থায় থেকে যায়, সেটা কিন্তু দেখতেও প্রচণ্ড বাজে লাগে। তো বন্ধুরা, আমরা কি করি, আমরা মানে এই পেনের দাগটাকে সহজে কিন্তু তুলতে পারি না। এটার জন্য আমাদের অনেক আমরা বাজার থেকে কিনে আনা ভ্যানিশ কিন্তু ইউজ করে থাকি। এটাতে কিন্তু জামার রং অনেকটা সময় ফেড হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যদি ঘরোয়া উপায়ে এই পেনের দাগটাকে রিমুভ করে দিই তাহলে অনেকটা সুবিধা হয়, তাই না? তো তার জন্য দেখো এখানে আমি একটা পেস্ট নিয়ে নিয়েছি। তো পেস্টটা আমি কলগেট নিয়ে নিয়েছি, হোয়াইট কলগেট। এরপর কলগেটটা দিয়ে কি করব, এরকম ব্রাশের সাহায্যে এরপরে কিছুক্ষণ এইভাবে ওই পেনের কালির ওপরে কিন্তু ডলতে থাকবো। তো একটু সময় নিয়েই করতে হবে, যেহেতু অনেকক্ষণ এই কালিটা দেওয়া। তো একটু দেখো এভাবে ভালো করে ব্রাশটার সাহায্যে ঘষে নিচ্ছি। এবার ঘষে নেওয়ার পর বন্ধুরা কি করব। এরপরে দেখো সামান্য পরিমাণ জল নিয়ে তোমাদেরকে আমি পরিষ্কার মানে ধুয়ে নিচ্ছি পেস্টের জায়গাটা, দেখতেই পারছো এখানে আমি ধুয়ে নিচ্ছি। এরপরে ধুয়ে নেওয়ার পর কি করব, এবার তোমাদেরকে দেখাবো বন্ধুরা যে আমার যে পেনের কালির দাগটা ছিল সেটা কিন্তু একদমই নেই, একদমই কিন্তু উঠে গেছে পেনের কালির দাগটা। এরপরে বন্ধুরা তোমরা এটা শুকাতে দিয়ে দেবে, দেখবে একদম আগের মতো হয়ে গেছে। তারপরে চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা রান্নাবান্না করার জন্য কিন্তু আমরা প্রেশার কুকারের ইউজ করে থাকি, কিন্তু দেখা যায় যে অনেক সময় প্রেশার কুকার ইউজ করতে করতে এই গার্ডারগুলো লুজ হয়ে যায়। তো বন্ধুরা, যখনই গার্ডার লুজ হয়ে যায় তখন কি হয়, আমরা কিন্তু তখনই এই গার্ডারটাকে ফেলে দিই। কিন্তু সেই সময় দেখা যায় যে আমাদের দোকানে যাওয়া সম্ভব না, তো সেই সময়ের জন্য আমরা কিন্তু একটা সহজ কাজ করে নিয়ে কিন্তু আমরা ক্ষণিকের জন্য এই প্রেশার কুকারটাকে ইউজ করতে পারবো বা গার্ডারটাকে টাইট করে নিতে পারবো। কি করতে হবে বন্ধুরা, দেখো গার্ডারটা যেহেতু লুজ হয়ে গেছে সেহেতু এরকম একটা আমি যে আমাদের গার্ডার থাকে, ছোট যে গার্ডারগুলো থাকে সেই গার্ডারগুলো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর দেখো এখানে আমি কিন্তু একটা গিট দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পর এখানে আমি একটা গার্ডারই ইউজ করছি। তারপরে দেখো পুরো সেট করে নিলাম। সেট করে নেওয়ার পর এরপরে প্রেশার কুকারের মুখের মধ্যে এই গার্ডারের অংশটা বাইরে রেখে এইভাবে আটকে দাও। আটকে দিলেই দেখতে পারবে তোমাদের কিন্তু যে লুজ হয়ে গেছে, যেখান দিয়ে নাকি তোমাদের হাওয়া বেরিয়ে আসছিলো সেই জায়গাটা কিন্তু অনেকটা পরিমাণ কভার হয়ে গেছে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, প্রেশার কুকারের আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো অনেক সময় দেখা যায় এই গার্ডারগুলো আমরা এখানে যখনই নষ্ট হয়ে যায় বা লুজ হয়ে যায় আমরা কিন্তু ফেলে দিই। কিন্তু বন্ধুরা আমাদের ঘরে এই যে ক্লথ ক্লিপগুলো আমরা কি করি, প্লাস্টিকের মধ্যে ভরে রাখি এবার এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখি। কিন্তু বন্ধুরা আমরা যদি এই যে এই নষ্ট হয়ে যাওয়া বা গার্ডারটা এরকমভাবে ক্লথ ক্লিপ এরকমভাবে রেখে দিই তাহলে কী হবে, অনায়াসে কিন্তু আমরা এই গার্ডারটা ধরে আমরা ক্লথ ক্লিপগুলোকে নিয়ে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো এখানে প্রথমে একটা গার্ডার নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দেখো এখানে একটা কিচেন টাওয়াল। তো বন্ধুরা আমরা কি করি দেখো, অনেক সময় দেখা যায় আমরা যখনই রান্নাঘরে রান্না করি বা বেসিন ইউজ করি তখন কি হয়, তার পাশে কিন্তু একটা হ্যান্ড টাওয়াল থাকে আমাদের হাত মোছার জন্য। এবার অনেক সময় দেখা যায় যে কারুর ঘরে হ্যান্ড টাওয়াল নেই, তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা কিন্তু এই প্রেশার কুকারের গার্ডারের সাহায্যে আমরা কিন্তু হ্যান্ড টাওয়াল সহজে বানিয়ে নিতে পারবো। সেটা কি করে দেখো বন্ধুরা, এখানে আমি এই কিচেন টাওয়ালটাকে নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এরকম মাথার অংশটা এরকম ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে কি করব বন্ধুরা, এই যে গার্ডারটা আছে প্রেশার কুকারের, এই গার্ডারটার মাথায় এইভাবে প্যাচ লাগিয়ে এখানে কিন্তু একটা আমি সেফটি পিন লাগিয়ে দেবো। সেফটি পিন লাগিয়ে দিলে দেখবে পুরো এটা কিন্তু একদম ফিক্সড হয়ে যাবে। এরপর বন্ধুরা তোমরা বেসিনের পাশে হোক, মানে যেখানে নাকি তোমরা বেসিন বা কিচেন যে সিঙ্ক রয়েছে সেটার পাশে কিন্তু এইভাবে টানিয়ে নিতে পারবে। এটা কিন্তু একটা দারুণ হ্যান্ড টাওয়াল তৈরি হয়ে গেল বন্ধুরা। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কোথায় রাখলে তোমাদের সুবিধা হবে। দেখো আমরা যখনই বেসিনে মুখ ধুই না কেন তার পাশে কিন্তু এরকম একটা টাওয়াল রাখাই থাকে। তো সেই টাওয়ালটাই কিন্তু তোমাদেরকে আমি এইভাবে এই যে ফেলে দেওয়া যে গার্ডারটা, সেই গার্ডারটা দিয়ে কিন্তু প্রেশার কুকারে সহজে করে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে অনেক সময় দেখা যায় রুটি করতে করতে অনেকটা বাসি রুটি কিন্তু থেকে যায়। এবার এই বাসি রুটিগুলো যদি পরের দিন আমরা খেয়ে, অনেকেই মানে খেয়ে থাকে এই বাসি রুটিগুলো, কিন্তু তখন দেখা যায় আবার পুনরায় গরম করতে গেলে এই রুটিগুলো কিন্তু শক্ত হয়ে যায় আর রুটিগুলো কিন্তু একদম মানে খাওয়ার অবস্থায় থাকে না। আর বা এইভাবে যদি গরমও করতে যাই না কেন মানে সেইটা একদম চাপাটির মতো হয়ে যায়। তো বন্ধুরা এই প্রেশার কুকারের সাহায্যে কীভাবে আমরা রুটিটাকে গরম করে নিতে পারবো। তো বন্ধুরা দেখো এখানে আমি একটা প্লাস্টিকের কন্টেনার নিয়ে নিয়েছি। তোমরা মানে এখানে তোমরা স্টিলের কন্টেনার ইউজ করলে সবথেকে বেশি ভালো হয়। তো এই মুহূর্তে আমার কাছে স্টিলের কন্টেনার নেই, তাই তোমাদেরকে প্লাস্টিকের কন্টেনার দিয়ে দেখাচ্ছি। তো রুটি যে কটা ছিল বাসি রুটি, সে কটা রুটি দেখো এরকম ভাঁজ করে কিন্তু আমি কন্টেনারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এবার কন্টেনারের মুখটা খুব ভালো করে কিন্তু এয়ারটাইট করে আটকে দিতে হবে মুখটা। এরপর বন্ধুরা তোমাদেরকে প্রেশার কুকারের মধ্যে জল নিয়ে দেখো এখানে আমি প্রেশার কুকারের মধ্যে কিন্তু জল নিয়ে নিয়েছি। এরপরে বন্ধুরা এর মধ্যে একটা স্ট্যান্ড, যদি স্ট্যান্ড না থাকে তাহলে সেক্ষেত্রে এরকম একটা বাটি বসিয়ে নেবে। বাটি বসিয়ে নেওয়ার পর এটা যদি তোমাদের, যেহেতু আমার প্লাস্টিকের কন্টেনার সেহেতু আমি বাটিটা বসিয়েছি, আর যদি তোমাদের স্টিলের কন্টেনার হয় সেক্ষেত্রে তোমাদের বাটি বা কোনো স্ট্যান্ড বসানোর দরকার নেই, ডাইরেক্ট তোমরা দিয়ে দেবে। এরপরে তোমরা প্রেশার কুকারের মুখটাকে এইভাবে আটকে দেবে। আটকে দেওয়ার পর এরপরে কিন্তু তোমরা গ্যাসটাকে জ্বালিয়ে দেবে। দেখো এখানে আমার গ্যাসটাও কিন্তু আমি জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার গ্যাসটা আমি ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। জ্বালানোর পর কিন্তু কিছুটা আমরা কিন্তু ওয়েট করব গরম হয়ে যাওয়ার জন্য। মোটামুটি সিটি দেওয়ার দরকার নেই, দেখবে একটা ফিস ফিস শব্দ শুনলেই কিন্তু তোমরা বুঝে যাবে। এরপরে যে প্রেশারটা কমে যাবে তখন বন্ধুরা কি করবে, আস্তে করে ঠান্ডা হয়ে যাওয়ার পর, কমে যাওয়ার পর এইভাবে কিন্তু তোমরা কন্টেনারটাকে বাইরে বের করে আনবে। একটু সাবধানে করবে, যেহেতু গরম প্রচণ্ড পরিমাণে, বুঝতেই পারছো। তো আস্তে করে এরকম বার করবে। দেখো আমার যে জলটা গরম সেটা দেখেই বোঝা যাচ্ছে ধোঁয়া বেরোচ্ছে, তো প্রচণ্ড পরিমাণে গরম বন্ধুরা। তারপরে এরপরে তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি রুটিটা আগে যে শক্ত অবস্থায় ছিল সেটা কিন্তু খুব নরম হয়ে গেছে এবং দেখো হাতের মধ্যে কিন্তু রাখলে পুরো একদম নরম তুলতুলে হয়ে গেছে, সেটা কিন্তু চাপাটির মতো হচ্ছে না, উল্টে কিন্তু রুটিটা আমার পুরো গরম হয়ে গেছে। তো বাসি রুটি তোমরা এইভাবেও কিন্তু গরম করে নিতে পারো। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। চলো বন্ধুরা আজকের মতো টাটা।